প্রিয় বন্ধুরা, আজকের এই হৃদয় বিদারক কাহিনী এক বৃদ্ধা মা আম্মি জানের, যাকে রমজানের পবিত্র মাসে তাঁরই পুত্রবধূরা বাড়ি থেকে বের করে দিল। জ্বলন্ত সূর্যের তাপে তপ্ত মাটির উপর তিনি অসহায়, নিঃস্ব ও একা পড়েছিলেন। ক্ষুধা ও তৃষ্ণায় তাঁর দেহের শেষ শক্তিটুকুও নিঃশেষ হয়ে গিয়েছিল। চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। লুয়ের ঝাপটায় তাঁর শরীর অসাড় হয়ে পড়েছিল। কেউ ছিল না যে তাঁর খোঁজ নেবে। কাঁপতে থাকা ঠোঁট থেকে একমাত্র এক যন্ত্রণাময় দীর্ঘশ্বাস বের হল, ইয়া আল্লাহ, আর পারছি না। তার প্রতিটি হাত ক্লান্ত হয়ে পড়েছিল, চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু ঘামে ভেজা মুখ ও শুকনো ঠোঁট সাক্ষ্য দিচ্ছিল যে তাঁর ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। এই মর্মান্তিক কাহিনী জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক পুরনো কিন্তু রাজকীয় প্রাসাদের মতো বিশাল এক বাড়ি। এই বাড়িতেই আম্মি জান তার ছয় ছেলের সঙ্গে বসবাস করতেন। তার আসল নাম ছিল হালিমা বিবি, কিন্তু পুরো গ্রাম তাকে আম্মি জান বলে ডাকত, কারণ তিনি সবার জন্য মায়ের মতো ছিলেন। তার হৃদয় ছিল বিশাল সমুদ্রের মতো, সবার জন্য উন্মুক্ত। গ্রামের মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। যদি কারো বাড়িতে ঝগড়া হতো, তিনি ভালোবাসা ও বুদ্ধিমত্তার সঙ্গে মীমাংসা করে দিতেন। কেউ ক্ষুধার্ত থাকলে তিনি নিজের রুটি দিয়ে দিতেন। গ্রামের মহিলারা বলত, আম্মি জানের মন তো একদম দরিয়ার মতো। আম্মি জানের ছয় ছেলে ছিল, সাদিক, আয়ান, নোমান, রেহান, ফিরোজ, আসাদ। তিনি তার গোটা জীবন ছেলেদের মানুষ করতে ব্যয় করেছিলেন। নিজে না খেয়ে থেকেছেন, কিন্তু ছেলেদের কখনো কোনো কিছুর অভাব অনুভব করতে দেননি। সময় কেটে গেল, ছেলেরা বড় হয়ে গেল, তাদের ঘরে নতুন বুদের আগমনের সময় এল। আম্মি জান তার সামর্থ্যের চেয়ে বেশি খরচ করে ছেলেদের বিয়ে দিলেন। ভালো ঘর থেকে বউ আনলেন, যাতে সংসারে সুখ আর বরকত আসে। প্রথম বউ যখন ঘরে এল, তখন আম্মি জান নিজের থাকার ঘর ছেড়ে দিলেন। সবচেয়ে ভালো ঘরটা নতুন বউয়ের জন্য দিয়ে দিলেন। কিন্তু এরপর কি হল? কি এমন ঘটল যে যিনি সারা জীবন সবার জন্য নিবেদিত ছিলেন, তাকেই নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হল? যখন দ্বিতীয় বউ এলো, তখন নিজের হাতেই ঘরের দেয়ালগুলো চকচকে করে দিলেন, যাতে নতুন বউয়ের ভালো লাগে। এভাবেই একে একে ছয় ছয়টা বউ ঘরে এলো। শুরুর দিকে সবকিছু ঠিকই ছিল, ঘর ভরে উঠেছিল আনন্দ আর কোলাহলে। কিন্তু ধীরে ধীরে আম্মি জান অনুভব করলেন, বোরা আ আগের মতো তাকে মানে না। যে বোরা বিয়ের আগে মিষ্টি মিষ্টি কথা বলতো, এখন তারাই তীক্ষ্ণ ভাষায় কথা বলে। যদি আম্মি জান কিছু বলেন, তাহলে বুড়া ঠাট্টা করে বলে, এখন তো আমরাও এই বাড়ির মালিক, সবকিছু আপনার ইচ্ছামতো তো আর চলবে না। আম্মি জান প্রথমে ভাবলেন হয়তো এটা ছোটখাট মনোমালিন্য, কিন্তু তিনি কি জানতেন এই ছোট ছোট কথাগুলো একদিন নিষ্ঠুরতার রূপ নেবে। বাড়ির পরিবেশ বদলাতে শুরু করল। আগে তার খাবার দাবারের পুরো যত্ন নেওয়া হতো, আর এখন সময় মতো খাবার পর্যন্ত দেওয়া হয় না। আগে বুড়া সম্মান দেখিয়ে কথা বলতো, আর এখন কেউ সোজা মুখেও কথা বলে না। বড় ছেলেরা একসময় যে কোনো ছোটমোট ব্যাপারে তার পরামর্শ নিত, আর এখন বুদের কথায় বলে, আম্মি আপনি তো বুড়ো হয়ে গেছেন, সবকিছুতে হস্তক্ষেপ করবেন না। একদিন আম্মি জানের প্রচণ্ড জ্বর এলো। এত দুর্বল ছিলেন যে উঠে বসতেও পারছিলেন না। তিনি ছোট বউকে বললেন, মা একটু পানি দাও, খুব তৃষ্ণা লেগেছে। ছোট বউ বিরক্ত হয়ে বলল, এত কাজ করতে করতে আমার কোমর ভেঙে গেছে, আর আপনাকে শুধু আদেশ দিতে হয়। এত কষ্ট হলে ছেলেদের বলুন আপনার জন্য আলাদা কাজের লোক রেখে দিক। তৃতীয় বউ তো সীমা ছাড়িয়ে গেল। সে বলল, আম্মি যান, এখন আপনার শেষ বয়স, একটু বিশ্রাম নিন, আমাদের কাছ থেকে বাড়ির কাজের আশা করবেন না। আম্মি জান স্তব্ধ হয়ে গেলেন। যেসব ছেলেদের জন্য নিজের পুরো জীবন কুরবান করে দিলেন, তাদের ঘরেই আজ তার জন্য কোনো জায়গা নেই। বড় ছেলেরা যখন বাড়ি ফিরল, তখন বুড়া সহজভাবে বলল, ওহো, এটা তো সামান্য জ্বর, বৃদ্ধ বয়সে তো এসব হতেই থাকে। কেউ আম্মি জানের খোঁজ পর্যন্ত নিল না। তিনি নিজেই কাঁপতে কাঁপতে হাত বাড়িয়ে পানি তুললেন, বিসমিল্লাহ বলে পান করলেন, আর কান্নাভরা কণ্ঠে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার একমাত্র ভরসা। কয়েকদিনের কষ্টের পর আল্লাহর রহমতে একটু সুস্থ হলেন। তখনই শুরু হল পবিত্র রমজান মাস। রমজান আম্মি জানের কাছে সবসময় সবচেয়ে প্রিয় সময়। ছোটবেলা থেকেই এই পবিত্র মাসের অপেক্ষায় থাকতেন। এবারও প্রথম রমজানের চাঁদ দেখা মাত্র তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ল। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। হে আল্লাহ, তুমি আমাকে আরও একবার রমজান দেখার তৌফিক দিয়েছ, তোমার লাখ লাখ শুকরিয়া। তিনি ধীরে ধীরে নিজেকে সামলে নিলেন আর সেহরির প্রস্তুতিতে নেমে পড়লেন। যদিও এখন তার দেহ আগের মতো শক্তিশালী ছিল না, তবে হৃদয়ে আল্লাহর ভালোবাসার উষ্ণতা এখনও জ্বলছিল। কিন্তু যেইমাত্র বউয়েরা দেখল যে আম্মি জান রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, তারা একদমই খুশি হল না। বড় বউ বিদ্রুপের সুরে বলল, এই বয়সে রোজা রাখার কি দরকার, এখন তো ঠিকমতো হাঁটতেও পারো না, তাও এত জেদ। ছোট বউ বলল, যদি রোজা রাখতেই হয় তাহলে ঘরের কাজেও সাহায্য করবে, শুধু বসে বসে আমাদের ওপর বোঝা হজ না। তারপর থেকে তারা আম্মি জানকে ইচ্ছা করে কষ্ট দিতে লাগল। কখনো সেহরির জন্য জিনিসপত্র সময়মতো দিত না, কখনো তার খাবার লুকিয়ে রাখত, তো কখনো এত বেশি লবণ দিত যে তিনি খেতেই পারতেন না। যখনই আম্মি জান ইবাদতে বসতেন, তখনই কোনো না কোনো বউ কোনো অজুহাত দেখিয়ে তাকে বিরক্ত করতে চলে আসত। একদিন ইফতারের পর আম্মি জান খুব দুর্বল অনুভব করছিলেন। তিনি ছোট বউকে বললেন, বেটি একটু পানি দে, খুব দুর্বল লাগছে। ছোট বউ পানি তো দিল, কিন্তু অবহেলার সাথে বলল, যদি রোজা রাখার এতই শখ হয় তাহলে কষ্ট সহ্য করতেও শিখতে হবে, বারবার আমাদের আদেশ দিও না। আম্মি জানের মন ভীষণ কষ্ট পেল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। যখনই বউয়েরা তাকে কষ্ট দিত, তিনি শুধু একটাই উত্তর দিতেন, আল্লাহ সব দেখছেন। আমার রোজা শুধু না খেয়ে থাকার জন্য নয়, ধৈর্য ধরার জন্য। তার এই কথা শুনে বুয়েরা আরও রেগে যেত, কিন্তু আম্মি জান প্রতিবার আল্লাহর নাম নিয়ে সব সহ্য করে নিতেন। যখন তিনি হাত তুলে দোয়া করতেন, তখন তার চোখ থেকে অশ্রুধারা বইতে থাকত। তার একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমাকে শক্তি ও সাহস দাও, যেন তোমার ইবাদত থেকে দূরে না সরে যাই। কিন্তু বউয়েদের নির্যাতন আরও বাড়তে থাকল। এখন যখনই আম্মি জান নামাজে বসতেন, বউয়েরা ইচ্ছা করে ছোট ছোট বাচ্চাদের তার কাছে রেখে দিত। নিষ্পাপ শিশুরা চিৎকার করত, কাঁদত, ঝগড়া করত, আর আম্মি জান বাধ্য হয়ে ইবাদত ছেড়ে তাদের সামলাতেন। বউয়েরা উপহাস করে বলতো, আম্মি জান, দয়া করে এই বাচ্চাদের একটু দেখে রেখো, আমাদের মাথা ব্যথা করছে। বড় বউ প্রতিদিন এই অজুহাত দেখিয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ত। ছোট বউ বলতো, আম্মি জান, আমরা খুব ক্লান্ত, দয়া করে একটু রান্না করে দাও। তারপর নির্দ্বিধায় মোবাইল হাতে নিয়ে বসে যেত। আম্মি জান নিজেও দুর্বল ছিলেন, কিন্তু কোনোভাবে সমস্ত ঘরের কাজ শেষ করতেন। তবুও বউয়েদের কোনো না কোনো অভিযোগ থাকতেই। আম্মি জান, ডালে এত লবণ কেন? আম্মি জান, বাচ্চারা পড়ে গেল, তুমি খেয়াল রাখোনি কেন? আম্মি জান, এই বাড়িতে আমাদের কোনো শান্তি নেই। সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল, এখন তার ছোট ছেলেও বউয়েদের পক্ষ নিয়েছিল। যখন আম্মি জান সাহস করে একদিন নিজের কষ্টের কথা প্রকাশ করলেন, তখন উল্টে ছেলে তাকেই বকাঝকা করে দিল, আম্মি, আপনি সারাক্ষণ বাড়িতে ঝগড়া কেন করেন? বুদের কেন এত তাড়না দেন? এ কথা শুনে আম্মি জানের বুক যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি সমস্ত শক্তি একত্র করে আল্লাহর সামনে কেঁদে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে মাফ করে দিও, কিন্তু যদি আমি নির্দোষ হই তবে তুমি আমার ন্যায় বিচার কর। তার চোখ থেকে অশ্রু ঠিকরে পড়ছিল। ঠিক তখনই বড় বউ রাগান্বিত হয়ে তীব্র পায়ে তার ঘরে ঢুকে পড়ল। তার মুখ রাগে লাল হয়ে উঠেছে। আম্মি জান, আপনি এখানে আরামে বসে নামাজ পড়ছেন, আর ওদিকে আমি একা পুরো বাড়ির দায়িত্ব সামলাচ্ছি। বউ রেগে চিৎকার করে উঠ, বাকি সব বউ তো তাদের বাপের বাড়ি চলে গেছে, আর আপনি শুধু ইবাদতে লিপ্ত থাকেন। বাড়ির এত কাজ কে করবে? চলুন উঠুন, এখনই আমার সাথে কাজে লাগুন। আম্মি জান ধীরে কোমল কণ্ঠে বললেন, মেয়ে, আমি রোজার অবস্থায় আছি, বেশি পরিশ্রমের কাজ করতে পারব না, তবে যতটুকু পারি করব। কিন্তু বড়বু এই উত্তর শুনে আরো খেপে গেল। বাহ, খাওয়ার সময় তো আপনাকে ক্ষুধা লাগে, আর কাজের সময় এলেই রোজার বাহানা। জলদি চলুন। এত বলেই সে আম্মি জানের হাত জোর করে ধরে টেনে নিয়ে রান্নাঘরে নিয়ে গেল। গরম আবহাওয়া আর রোজার দুর্বলতায় আম্মি জান আগেই নিস্তেজ হয়ে পড়েছিলেন, তবুও ধৈর্য ধরে বুয়ের সাহায্য করতে লাগলেন। কিছুক্ষণ পরেই তার শরীর আরও খারাপ হতে লাগল, হাত কাঁপতে লাগল, চোখের সামনে অন্ধকার নেমে এল, শরীর যেন আর সাড়া দিচ্ছিল না। কিন্তু বড়বু একটু করুণা দেখাল না, এখনো অনেক কাজ বাকি, জলদি জলদি হাত চালান।
সে অবিরাম তিরস্কার করতে লাগল। আম্মি জানের শরীরে আর শক্তি অবশিষ্ট ছিল না। অবশেষে অতিরিক্ত পরিশ্রমের কারণে তার পা লড় করতে লাগল, মাথা ঘুরে উঠল, আর তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। কিন্তু বড়বউ এতে এতটুকু বিচলিত হল না, উল্টো আরও রেগে গিয়ে চিৎকার করে উঠল, এই নাটক আমার সামনে করো না আম্মি জান, উঠুন আর কাজ শেষ করুন। কিন্তু আম্মি জান তখন ব্যথায় কাতরাচ্ছিলেন, তার শরীর নিস্তেজ হয়ে পড়েছিল। বড়বউ তখনও দয়াহীন। সে নির্মমভাবে আম্মি জানের হাত ধরে টানতে টানতে দরজা পর্যন্ত নিয়ে গেল। তারপর নিষ্ঠুরভাবে ঘরের বাইরে ঠেলে ফেলে দিল, যদি বাড়ির কাজ করতে না পারো তবে বাইরে গিয়ে বসো, এখানে থাকার কোনো দরকার নেই। আম্মি জান ব্যথায় কাতরাচ্ছিলেন, কিন্তু একটু অভিযোগ করলেন না। শুধু শুকনো চোখে আকাশের দিকে তাকালেন এবং মৃদু স্বরে বললেন, হে আল্লাহ, তুই তো সব দেখছিস। তিনি সেখানেই মাটিতে পড়ে রইলেন, শরীরে নড়ার শক্তিটুকু আর নেই। ওদিকে বড়বউ স্বস্তির নিঃশ্বাস ফেলে নিশ্চিন্তে ঘরের ভেতর চলে গেল। কিন্তু আল্লাহর লাঠি বেআওয়াজ হয়। পরের মুহূর্তেই বড়বউ যখন রান্নাঘরে ঢুকল, হঠাৎ তার পা পিছলে গেল। ধপ্পা, সে সোজা ফুটন্ত তেলের বড় হাঁড়ির ওপরে গিয়ে পড়ল। আহ, ও আল্লাহ, বাঁচাও, আমি পুড়ে যাচ্ছি। তার তীব্র চিৎকারে গোটা বাড়ি কেঁপে উঠল। মুহূর্তের মধ্যেই তার গোটা শরীর ফুটন্ত তেলের মধ্যে ডুবে গেল। ব্যথায় ছটফট করতে লাগল, আর্তনাদে কেঁপে উঠল গোটা বাড়ি। শব্দ শুনে তার স্বামী, দেওর আর বাকি লোকজন ছুটে এলো। রান্নাঘরের ভয়ানক দৃশ্য দেখে সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আল্লাহ, তাড়াতাড়ি কিছু করো, একে বের করো, স্বামী চিৎকার করে উঠল। দেওর কোনমতে একটা কাপড় নিল, কঠিন চেষ্টা করে তাকে টেনে বের করল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তার পুরো শরীর ঝলসে গেছে, মুখ এতটাই পুড়ে গেছে যে চেনাই দায়। ঠিক তখনই বাড়ির অন্য বউয়েরা, যারা বাপের বাড়ি গিয়েছিল, ফিরে এলো। রান্নাঘরের সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা কেঁপে উঠল। আল্লাহ, এটা কি হয়ে গেল? ছোট বউ থরথর করে কাঁপতে কাঁপতে বলল, বড় ব্যথায় ছট করছিল। তার ঝলসানো মুখ, পোড়া হাত পা দেখে সবাই ভয়ে সিঁটিয়ে গেল। একজন ধীরে ধীরে ফিসফিস করে বলল, আমরা তো কল্পনাও করিনি এমন কিছু হবে। ডাক্তার এল, অনেক চেষ্টা করল, কিন্তু শেষমেশ বলল, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু এনার শরীর আর মুখ আগের মতো কখনোই হবে না। ডাক্তারের কথা শুনে সবাই হতবাক। বড় বউয়ের স্বামী তখনও যেন ঘোরের মধ্যে। ঘন্টার পর ঘন্টা চিকিৎসা চলল। যখন তার অবস্থা একটু স্থির হল, তখন অতীতের সব ঘটনা তার চোখের সামনে ঘুরতে লাগল। আম্মি জানকে ঠেলে ঘর থেকে বের করে দেওয়া, রোদের মধ্যে তাদের অসহায়ত্ব, রোজার দিনে তাদের কষ্ট, সব মনে পড়ে গেল। বড় বউয়ের চোখ দিয়ে অনবরত পানি ঝরতে লাগল। সে কাঁপতে কাঁপতে স্বামীর হাত ধরল আর ফুঁপিয়ে উঠল, আল্লাহ আমাকে আমার গুনাহের সাজা দিয়েছে, এটা আমারই কর্মের ফল। স্বামী হতভম্ব, তুমি কি বলছো? বড় বউ লজ্জায় মাথা নিচু করে ফেলল, তারপর সত্যিটা ফাঁস করল, হ্যাঁ, আমি আম্মি জানের উপর অনেক জুলুম করেছি, আর আল্লাহ আমাকে তারই শাস্তি দিয়েছে। যাও, তাকে খুঁজে নিয়ে এসো, আমি তার পায়ে পড়ে ক্ষমা চাই। এবার সবার হুঁশ ফিরল, সবাই বুঝতে পারল তারা কত বড় ভুল করেছে। তারা দৌড়ে বেরিয়ে পড়ল আম্মি জানকে খুঁজতে। কোথায় উনি? উনি অজ্ঞান হয়ে পড়ে যাননি তো? ছোট বউ আতঙ্কে বল। গরম রোদ, উঠতে থাকা মাটি, সবাই এদিক ওদিক ছুটোছুটি করতে লাগলো। গলি, মহল্লা, ক্ষেত খামার চষে ফেল, কিন্তু আম্মি জান কোথাও নেই। অবশেষে রোদের তাপে জ্বলতে জ্বলতে ক্ষুধা পিপাসায় কাতর অসহায় তিনি একটা গাছের নিচে পড়ে গেলেন অজ্ঞান। যখন তাদের ছেলে ও পুত্রবধূরা খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছাল, তখন আম্মি জানের অবস্থা দেখে তাদের যেন প্রাণ ওষ্ঠাগত হয়ে গেল। বড় ছেলে দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল। আম্মি জানের শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল, মুখ ক্লান্তিতে ভরে গিয়েছিল। ছোট ছেলেদের চোখ থেকেও টপ করে অশ্রু পড়তে লাগল। হায় আল্লাহ, আমরা আমাদের মার সাথে এটা কি করলাম? সবাই মিলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে ছুটল। ডাক্তার পরীক্ষা করে আফসোসের সাথে মাথা নেড়ে বললেন, এনি তো কয়েকদিন ধরে অভুক্ত, তৃষ্ণার্ত, শরীর একদম দুর্বল হয়ে পড়েছে, ঠিকমতো খাবারও পাননি, অবস্থা খুবই সংকটজনক, আর একটু দেরি হলে হয়তো। ডাক্তারের কথা শুনেই ছেলেদের বুক কেঁপে উঠল। বড় পুত্রবধূ যে নিজেই বিছানায় যন্ত্রণায় ছটফট করছিল, খবর শুনে হাহাকার করে উঠ, হায় আল্লাহ, আমি কি করে ফেললাম? এখন ছেলেরাও অনুশোচনায় ভেঙে পড়ল, আমরা আমাদের মার যত্ন নিলাম না কেন? অনেকক্ষণ পর আম্মি জান চোখ খুললেন। সামনে তার ছেলেরা দাঁড়িয়েছিল, চোখ ভরা অনুশোচনার অশ্রু নিয়ে। বড় ছেলে কাঁপা হাতে তার হাত ধরল, গলায় বেদনার কাঁপুনি। আম্মি জান, আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতেই পারিনি যে ঘরে আপনার সাথে কি ঘটছে। ছোট ছেলেরা লজ্জায় মাথা নিচু করল। আমরা আপনাকে আমাদের পুত্রবধূদের দয়াদাক্ষিণ্যের ওপর ছেড়ে দিয়েছিলাম, আম্মি আমাদের ক্ষমা করুন। আম্মি জান ধীরে ধীরে চোখ তুললেন, ক্লান্ত স্বরে বললেন, বেটা, আল্লাহ সব দেখেন, আমার জন্য কাঁদার দরকার নেই, শুধু শিক্ষা নাও, আর কখনো কাউকে অন্যায় করো না। আম্মি জানের কথা শুনে ঘরের প্রতিটি মানুষ লজ্জায় মাথা নিচু করে ফেলল। কিছুক্ষণ পর তিনি বড় ছেলেকে বললেন, বেটা, আমাকে আমার বড় পুত্রবধূর কাছে নিয়ে চলো, আমি ওকে দেখতে চাই। ছেলেদের চোখ আবার জলে ভরে উঠল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে তাদের মা এত বড় মনের অধিকারিণী। যখন আম্মি জান বড় পুত্রবধূর ঘরে পৌঁছালেন, তখন পুত্রবধূ তাকে দেখেই অশ্রু বিসর্জন করল। কাঁপতে কাঁপতে বলল, আম্মি জান, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, আল্লাহ আমার গুনাহের শাস্তি দিয়েছেন, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করে দিন। সে কাঁপা হাতে আম্মি জানের পায়ে হাত রাখার চেষ্টা করল, কিন্তু দুর্বল শরীরে সেই শক্তি আর ছিল না। আম্মি জান বড় ছেলের দিকে তাকালেন, তারপর বড় পুত্রবধূর দিকে। গভীর শ্বাস নিয়ে বললেন, বেটা, আমি সব সময় তোমাকে মেয়ের মতোই দেখেছি, কিন্তু তুমি আমার সাথে কি করলে? বটপুত্রবধূ হাউমাউ করে কেঁদে উঠল। বাকিরাও সেখানে এসে আম্মি জানের পায়ের কাছে মাথা রেখে কান্নায় ভেঙে পড়ল। আম্মি জান, আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাকে কষ্ট দিয়েছি, আমাদের মাফ করে দিন। আম্মি জান চোখ বন্ধ করে মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার পক্ষ থেকে সবাইকে মাফ করে দিলাম, এখন তুমিও এদের হিদায়ত দাও। সেই দিন থেকে পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। ছেলেরা বুঝতে পারল তাদের মায়ের গুরুত্ব কতটা। বুয়েরা এখন আম্মি জানের যত্ন নিতে শুরু করল। কিন্তু বট বুয়ের মুখ ও শরীরে পোড়ার দাগ চিরদিনের জন্য রয়ে গেল। এখন যখনই সে আয়নায় নিজেকে দেখত, তখন নিজের ওপর আফসোস করত, কি লাভ হলো আমার, কাশ আমি যদি আম্মি জানের ওপর জুলুম না করতাম। এখন সে রোজা রাখে, নামাজ পড়ে, আল্লাহর কাছে মাফ চায়। কিন্তু যা একবার ঘটে গেছে তা কি আর ফেরানো সম্ভব? আল্লাহর বান্দাদের ওপর জুলুম করো না, না হলে আল্লাহর বিচার ভয়ঙ্কর কঠিন হয়। মা বাবার ইজ্জত করো, তাদের মনে কষ্ট দিও না, না হলে আল্লাহর শাস্তি এই দুনিয়াতেই দেখতে পাবে। আর যদি কখনো ভুল হয়ে যায় তাহলে দেরি না করে তওবা করে নাও, যাতে আল্লাহ তোমাকে মাফ করে দেন।